আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখতেছেন বিট, বিট রুট নামে পরিচিত বিট চাষ। বিট অনেক শক্তিশালী খাবার, এটা সবজি জাতীয় ফসল। গাজর যেরকম ব্যবহার করা হয় সালাদ হিসেবে, বিটও ব্যবহার করা হয়। তবে বিটের অনেক গুণাগুণ অনেক বেশি। বিট বহুলভাবে ব্যবহৃত, চাষাবাদও কম হয়, আমাদের এই এলাকায় খুব কম পাওয়া যায়। এখানে পাইতে হলে বাজারে দূরে থেকে, বরিশাল থেকে আনতে হয়। এই গ্রামে একেবারে নাই বললেই চলে। বিট খুব গাঢ় রঙের, গাছ যেরকম এই রং, এইরকম বিটের রং ওই রকম। এই যে একেবারে গাঢ় মেজেন্টো রং, এই যে হাতে গাঢ় মেজেন্টো রঙের, এই যে এর একেবারে সরাসরি সবজি হিসেবে রান্না করে খাওয়া হয় না সাধারণত। আর বিদেশের বাড়িতে এ দিয়া চিনিও তৈরি হয়, এই জন্য একে সুগার বিটও বলা হয়। এই যে রং কত গাঢ় সবুজ রং, সুগার বিট। শালগমের মতোই একটু ছোট, যদিও চাষ করতে একটু দেরি হয়েছে, আগাম হইলে অনেক বড় হয়। অনেক কয়েকটা বিট লাগানো হয়েছে। বিটের অনেক ভেষজ গুণাগুণ আছে। ধন্যবাদ সবাইকে। বিটরুট নামে পরিচিত, বিটরুট। দানাগুলা পালং শাকের মতোই দানা, ঠিক মনে হয় যেন পালং শাকের দানা। বীজ বুনলেই গাছ হয়, তারপর শালগমের মতো পানি পুনি দিতে হয় বেশি করে, একটু বেশি পানি চাই। এবং শীতকালীন ফসল বিটরুট।